দেশের ফুটবলে হামজা চৌধুরীর আগমন দারুণ ইতিবাচক হিসেবে দেখছে জাতীয় ক্রীড়া পরিষদ। কিছুদিন পূর্বে সব ফেডারেশনকে নিজ নিজ খেলার বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়দের খুঁজে বের করার তাগিদ দিয়েছেন ক্রীড়া পরিষদ। ফুটবলের পর এবার জিমন্যাস্টিক্সে আসছেন যুক্তরাষ্ট্রে প্রবাসী আশিকুল ইসলাম। তাকে ঘিরে স্বপ্ন দেখছে ফেডারেশন। ফেডারেশনের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান জামিল জানিয়েছেন, ভিডিওতে যা দেখেছি তাতে আশিকুলকে নিয়ে স্বপ্ন দেখা যায়। যুক্তরাষ্ট্রের মিশিগান বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আশিকুল ইসলামের বাবার বাড়ি রংপুরে এবং মা আমেরিকান। তার বাবার বন্ধু ডক্টর আমিনুল ইসলামের মাধ্যমে আশিকুলের সন্ধান পায় Gymnastics ফেডারেশন। বাংলাদেশের হয়ে খেলার স্বপ্ন দেখা এই জিমন্যাস্টের পাসপোর্ট তৈরির কাজ শুরু করে দিয়েছে Gymnastics ফেডারেশন। ইতোমধ্যে জাতীয় ক্রীড়া পরিষদের কাছে চিঠি দিয়েছে তারা। হামজা চৌধুরী আসার পর দেশের সকল ক্রীড়াঙ্গনের দ্বার উন্মুক্ত হচ্ছে প্রবাসী ক্রীড়াবিদদের জন্য।